আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতোমধ্যে তোমাদের HSC এক্সাম শেষ হয়েছে, এখন তোমাদের প্র্যাকটিক্যালের পালা। প্র্যাকটিক্যালে কিন্তু তোমরা জানো 25 মার্কস। এই 25 মার্কস কিন্তু অবহেলা করার বিষয় না, কারণ এই 25 মার্কসই তোমাকে A+ এনে দিবে ইনশাআল্লাহ। তাহলে চলো একটু বুদ্ধি খাটালেই হচ্ছে তুমি A+ পাওয়ার একটা চান্স পেতে পারো। যদি তুমি প্র্যাকটিক্যাল নিয়ে একটু অবহেলা করো তাহলে A+ এর চান্স হারিয়ে যাওয়ার সম্ভাবনা 50%। তার মানে প্র্যাকটিক্যালের মার্কস তোমার A+ পাওয়ার জন্য 50% ডিপেন্ডেন্ট। আসো এবার আমরা দেখি আজকে, বিশেষ করে তোমরা জানো আমি পদার্থবিজ্ঞানের অনার্স এবং মাস্টার্স চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে করেছি। তোমাদের প্র্যাকটিক্যালগুলো নিয়ে একটু ভাইয়া যদি একটু বলতে চাই, পরীক্ষার মধ্যে কিভাবে ভালো মার্কস পাওয়া যায়, বিশেষ করে পদার্থবিজ্ঞান। আমি পদার্থবিজ্ঞান নিয়ে আসছি, আমাদের আরেকজন শিক্ষক কেমিস্ট্রির মধ্যে ভালো করার ট্রিক্স তোমাদেরকে বলে দিবে। তাহলে আমরা পদার্থবিজ্ঞান পরীক্ষার ভালো মার্কস পাওয়ার ট্রিকটা আজকে শেখাবো, খেয়াল করো। তাহলে পদার্থবিজ্ঞান প্র্যাকটিক্যাল পরীক্ষায় আমাদের কি কি করণীয়, কি কি করলে আমরা মার্কস ভালো পেতে পারি, ঠিক আছে? আগে বলে রাখি এই মার্কস কত তোমার, এই মার্কস তোমরা জানো এটি হচ্ছে 25 মার্কস। কয় মার্কস? 25 মার্কস প্র্যাকটিক্যাল পরীক্ষা। তো তোমাকে অবশ্যই ফার্স্ট পেপার 25, সেকেন্ড পেপার 25, তার মানে টোটাল দাঁড়ায় কত? 50। সো অবহেলা করতে পারবা না। আসো আমরা প্রথমে দেখি এই 25 মার্কসের মধ্যে কিভাবে মার্কটা ডিস্ট্রিবিউশন করা হয়। যেমন তোমার খাতা, তুমি যে খাতায় লিখবা ওটা হচ্ছে 15 মার্কস। এখানে কিন্তু পরীক্ষণ সহ, অর্থাৎ তুমি যেটা প্র্যাকটিক্যাল ভ্যালু নিয়ে টেবিলে তুলবা, টিচারকে দেখানো, এগুলো সহ 15 মার্কস। প্র্যাকটিক্যাল খাতা, তুমি যে কলেজের মধ্যে যে প্র্যাকটিক্যাল খাতা লিখেছ, প্র্যাকটিক্যাল সিগনেচার করেছো, হ্যাঁ, এই প্র্যাকটিক্যাল খাতার জন্য তুমি 5 মার্ক। এবং ভাইবা বা মৌখিক তোমাকে সেন্টারের মধ্যে টিচারের ভাইবার জন্য ডাকবে 5 মার্কস। টোটাল এখানে দাঁড়ায় কত? 25 মার্কস। তাহলে আমরা একটু ট্রিক্সটা বলে দিব। এটাতে অলরেডি তোমরা নাম্বার পেয়ে যাবা 5-এ 5, কোনো কথা হবে না। তোমার ইম্পর্টেন্ট হচ্ছে খাতা এবং মৌখিক, ঠিক আছে? অর্থাৎ পরীক্ষার মধ্যে যে খাতায় লিখবা, যে খাতায় ডাটা তুলবা, হ্যাঁ, ভ্যালু মানে পরীক্ষা মানে তুমি এক্সপেরিমেন্ট করে যে ভ্যালুটা, যে ডাটাগুলো তুমি তুলবা টেবলের মধ্যে, ওটাই হচ্ছে মূল খাতাটা। আর যেটা প্র্যাকটিক্যাল করেছো কলেজের মধ্যে প্র্যাকটিস করেছো, ওই প্র্যাকটিক্যাল খাতাটা 5 মার্ক। এই 5 মার্ক তোমার খাতা থাকতে হবে, তাহলে 5 মার্ক। সো পরীক্ষার দিন অবশ্যই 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 মনে করে সকালে উঠে বা রাতে গুছাই রাখবা যে আগে প্র্যাকটিক্যাল খাতাটা সাথে নিয়ে যেতে হবে। আমাদের অনেক সময় হয় কি, আমরা পরীক্ষা দিতে যাই, প্র্যাকটিক্যাল খাতা নিতে ভুলে যাই, তখন সরি বললেও কোনো কাজ হয় না। তাই মনে রাখবা প্র্যাকটিক্যাল খাতাটা সাথে নিয়ে যেতে হবে, এটা তোমার কিন্তু 5 মার্ক। আসো এবার আমরা আসি প্রথমে খাতা কিভাবে লিখবো, খাতায় কিভাবে লিখবো, এটা তো অনেক বড় একটা মার্কস, খাতায় কিভাবে লিখবো, তারপর শেষে ক্লাস শেষে মৌখিক কিভাবে সেটা আমরা বলবো। আসো খুব ভালোভাবে খেয়াল করো। আমাদের প্রথমে প্রশ্ন দেওয়ার নিয়ম দেখবা, তোমাকে টিচাররা একটা প্রশ্ন দিয়ে দিছে, প্রশ্নের মধ্যে তুমি যখন সিরিয়াল করে যখন প্র্যাকটিক্যাল রুমে ঢুকবা পরীক্ষা দেওয়ার জন্য, তখন টিচারদের মধ্যে যে প্রশ্ন আছে, প্রশ্ন 1 2 3 4 মনে করো 5টা প্র্যাকটিক্যাল আছে, 5টা প্র্যাকটিক্যালের মধ্যে টিচাররা কি করে, তোমার একটু যদি আমি তোমাকে দেখাই, এই যে টিচাররা কি করে, টিচাররা হচ্ছে দাগ দিয়ে রাখে, ঠিক আছে, টিচাররা দাগ দিয়ে রাখে। ধরো একজনের দাগের সাথে একজনের মিলবে না, অর্থাৎ কাউকে 2 নাম্বার প্র্যাকটিক্যাল দিবে, কাউকে 3 নাম্বার দিবে, কাউকে 1 নাম্বার দিবে, এবার লটারি সিস্টেমের মাধ্যমে তোমাকে নিতে হয়। এবার একটা জিনিস খেয়াল করো, মনে করো 5টা প্র্যাকটিক্যালের মধ্যে তোমার পড়েছে হচ্ছে 2 নাম্বারটা। 2 নাম্বারটা যদি তোমার কমন পড়ে আলহামদুলিল্লাহ, যদি কমন না পড়ে তুমি অবশ্যই ক্লাস শেষে মানে প্রশ্ন দেওয়া শেষে, অর্থাৎ সবার নেওয়া শেষে স্যারকে রিকোয়েস্ট করতে পারো যে স্যার আমি তো এটা একটু প্রবলেম হচ্ছে, তো আমি আরেকটা করতে চাই। স্যার যদি ইনশাল্লাহ যদি ভালো হয় বা স্যার অবশ্যই চেষ্টা করবে, প্রত্যেকটা প্র্যাকটিক্যালে সেন্টার টিচার কিন্তু অনেক সহযোগিতাপূর্ণ আচরণ করে। তো অবশ্যই অবশ্যই টিচারকে একটু সুন্দর করে ভদ্রভাবে যদি একটু বলো স্যার আমি এই 2 নাম্বার প্র্যাকটিক্যালটা আমার কমন পড়ে নাই, আমাকে যদি আরেকটা পরিবর্তন করে দিতেন, তো টিচাররা চেষ্টা করে যে আরেকটা পরিবর্তন করে দেওয়ার, ঠিক আছে। এই তো এবার তুমি যে প্র্যাকটিক্যালটা পাইছো ওটা নিয়ে প্রথমে তোমাকে একটা খাতা দেওয়া হবে, ওই প্র্যাকটিক্যালে খাতায় তোমার লিখতে হবে। আমার কথা বলছো, তোমাকে আগে প্রথমে যন্ত্রপাতি দিবে না, কিন্তু তোমাকে আগে খাতায় লিখতে হবে। তাহলে প্রশ্ন পাওয়ার পর আমাদের যে প্রশ্নটা পেয়েছি, প্রশ্ন পাওয়ার পর আমাদের করণীয়, দেখো খাতায় লেখার সময় আমরা ভুল করি। দেখো খাতায় কিন্তু আমাদের কয় মার্ক, 15 মার্ক। এই 15 মার্কের মধ্যে অনেক মানে অনেক গুরুত্বপূর্ণ কথা আছে। এই 15 মার্ক তুমি কিভাবে ঠিক করবা? সর্বপ্রথম প্রশ্নের মধ্যে যে পরীক্ষণের নামটা আছে ওই পরীক্ষণের নামটা লিখবা খাতায় লেখার সময়। আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের ভুল হয়, আমরা প্রশ্ন দেখার সাথে তথ্য লিখে ফেলি, এটা কিন্তু ভুল কাজ। তাহলে আমাদের প্রথমে লিখতে হবে পরীক্ষণের নাম। এই পরীক্ষণের নাম যদি না থাকে টিচার 1 নাম্বার বা 2 নাম্বার ওখান থেকে কেটে ফেলবেন, ঠিক আছে। তাহলে পরীক্ষণের নামটা লিখবা, দিয়ে হচ্ছে সুন্দর করে প্রশ্নের মধ্যে যে পরীক্ষণটা আছে হুবহু ওইটা লিখবা, সাথে সাথে ওই পরীক্ষণের নামটা একটু মুখস্থ করে ফেলার ট্রাই করবা। কেন? কারণ স্যারে যখন মৌখিক পরীক্ষা দেওয়ার জন্য তোমাকে ডাকে, তো স্যারে তোমাকে জিজ্ঞেস করবে যে হচ্ছে কি তুমি কোন পরীক্ষণটা পেয়েছো, তোমার পরীক্ষণের নাম কি বলো। তখন তুমি যদি বলো আমি স্ফেরোমিটার পেয়েছি, তাহলে স্যারে কিন্তু ওটাতে রাগ করবে। তো তুমি সুন্দর করে বলতে হবে স্ফেরোমিটার সাথে গোলীয় তলে ব্যাসার্ধ নির্ণয় করা, ঠিক আছে। ওকে, এবার আমরা দেখাবো, আমরা বললাম পরীক্ষণের নামের পর আমাদের এখন লিখতে হবে তথ্য।
ঠিক আছে? কি দেখতে হবে? তথ্য। চলো তথ্যটা কি দেখো, তথ্যের মধ্যে একটা মার্কস আছে, এই তথ্যটা তোমার মুখস্থ লিখতে হবে। ভাই এখানে যা লিখতেছি তার মধ্যে কি কি মুখস্থ লিখতে আমি বলতে হবে, এটা তো প্রশ্ন থেকে দেখে দেখে লিখবা। ওই প্রশ্ন অনুসারে তুমি যে তথ্যটা পড়ে আসছো, যেমন তুমি মনে করো একটা স্প্রিং ধ্রুবকটা নির্ণয় করতে আসছো, ঠিক আছে? তো স্প্রিং ধ্রুবক নির্ণয় করতে আসছো, তো স্প্রিং ধ্রুবক তোমার নির্ণয় করার জন্য যে তথ্যটা তুমি ফিজিক্স খাতার মধ্যে পড়ে আসছো, হ্যাঁ, ওটা একটু তথ্যটা লিখতে হবে, সংজ্ঞাটা লিখতে হবে। লেখার পর তথ্য লেখা শেষ হলে, এবং তথ্যের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তুমি যে সূত্র দিয়ে প্র্যাকটিক্যাল করবা ওটা লেখা থাকতে হবে। যেমন স্প্রিং ধ্রুবক নির্ণয় করবা, ওটা হচ্ছে স্প্রিং ধ্রুবক নির্ণয়ের সূত্রটা কি বলতো? স্প্রিং ধ্রুবক নির্ণয়ের সূত্র K equal to mg divided by x। অবশ্যই এই সূত্রটা তথ্যের মধ্যে লেখা থাকতে হবে। এবং এম মানে কি, বস্তুর ভর, জি মানে কি, এক্স মানে কি, এগুলো অবশ্যই অবশ্যই উল্লেখ থাকতে হবে। তোমরা কি ভাইয়ের কথা বুঝতে পারছো? তো এগুলো অবশ্যই নিচে লিখে দিবা। এম হচ্ছে বস্তুর ভর, তারপর হচ্ছে জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, এক্স হচ্ছে স্প্রিং প্রসারণ, এগুলো অবশ্যই লিখবা, ঠিক আছে? তারপর তথ্য লেখার পর ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি বেশি ইম্পর্টেন্ট প্রয়োজনীয় যন্ত্রপাতি। খেয়াল করো, আমরা প্র্যাকটিক্যাল পরীক্ষায় লিখি কিন্তু প্রয়োজনীয় যন্ত্রপাতি লিখতে ভুলে যাই। কি কি যন্ত্রপাতি তোমার প্র্যাকটিক্যালি ইউজ করবা সেটা অবশ্যই লিখবা। এরপর হচ্ছে পরীক্ষণ ও পর্যবেক্ষণ। দেখো পরীক্ষণ পর্যবেক্ষণ এই জায়গার মধ্যে হচ্ছে কি, তোমাকে টেবিলটা এঁকে ফেলতে হবে, অর্থাৎ যে প্র্যাকটিক্যাল সেই প্র্যাকটিক্যালের টেবিলটা এঁকে ফেলতে হবে, এঁকে শিক্ষকের কাছ থেকে গিয়ে সিগনেচার করে আনতে হবে। আমার কথা বুঝতে পারছো? তো হচ্ছে শিক্ষকের কাছে সিগনেচার করার পর এবার তোমাকে শিক্ষক কি করবে, তোমাকে যন্ত্রপাতি দিয়ে দিবে। তুমি যে প্র্যাকটিক্যালটা পেয়েছো, ধরো স্প্রিং পেয়েছো বা স্পাইরোমিটার পেয়েছো, তোমাকে যন্ত্রপাতি দিয়ে দিবে। ওই যন্ত্রপাতি নিয়ে তুমি তোমার সেটে চলে যাবা বা ল্যাব অ্যাসিস্ট্যান্ট তাহলে তার কাছ থেকে জিজ্ঞেস করবো যে আমি কোন জায়গায় যাব, ঠিক আছে? ল্যাব অ্যাসিস্ট্যান্ট তোমাকে সহায়তা করবে, ঠিক আছে? অবশ্যই প্রত্যেকটা কিছু শিক্ষক বা ল্যাব অ্যাসিস্ট্যান্টের পরামর্শ করবা। তুমি নিজ থেকে যদি কিছু করতে যাও তাহলে হচ্ছে কিন্তু তোমাকে টিচাররা লক্ষ্য করবে এবং তোমার সেটা কি ভালো নাও হইতে পারে। ক্লিয়ার? আচ্ছা, নিজ থেকে কিছু করতে যাওয়ার পারমিশন নিয়ে করবা, কারণ ল্যাবের এক একটা ইনস্ট্রুমেন্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ, এক একটা ইনস্ট্রুমেন্ট অনেক বেশি দামি। প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের জন্য কিন্তু শিক্ষকদেরকে, কলেজ কর্তৃপক্ষকে জবাবদিহিতা করতে হয়। সো তুমি কখনো ল্যাবের জিনিসপত্র নিয়ে না মানে ল্যাবের জিনিসপত্র নিয়ে হচ্ছে কি টানা টানি বা হচ্ছে এমন কোন কাজ করবা যেন ওই জিনিসের কি হয় নষ্ট হয়ে যায় বা ভেঙে যায়, এটা অবশ্য মাথায় রাখবা, ঠিক আছে? তো ল্যাবের জিনিসপত্রগুলো পাওয়ার পর তুমি যাবা, তুমি সুন্দর করে আস্তে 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 করে তোমার ডাটাগুলো, ভ্যালুগুলো কালেকশন করবা। কোনো প্রবলেম হলে ল্যাব অ্যাসিস্ট্যান্টকে জানাবা। ভ্যালুগুলো কানেকশন, যেমন হচ্ছে স্প্রিং, মনে করো যে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ স্প্রিং, এই স্প্রিংটাকে এভাবে টানাটানি করলে, ধরো এভাবে যদি তুমি ইচ্ছা মতো যদি টানাটানি করো, দেখো এভাবে যদি ইচ্ছা মতো যদি টানাটানি করো, তো এগুলো কিন্তু স্প্রিং এর জন্য ক্ষতি।
আমার কথা বুঝতে পারছো? আমরা একটা বিরাট বড় ভুল করি। ধরো একটা এক্সপেরিমেন্ট করছি, মনে করো আমরা একটা এক্সপেরিমেন্ট করছি, ওই এক্সপেরিমেন্টটা আমরা একটা ভুল করে আসি। ভুলটা কি আমি তোমাদেরকে একটু বলছি। ধরো আমার হাতে স্প্রিংটা তোমাদেরকে একটু দেখাই, ওয়েট তোমরা সবাই একটা জিনিস ধরো প্র্যাকটিক্যাল করছি, একটু সবাই দেখতে দেখো, এই যে দেখো আমার হাতে বাটকা একটা স্প্রিং, আমি প্র্যাকটিক্যাল করলাম, প্র্যাকটিক্যাল করা শেষ, আমি এভাবে এভাবে যন্ত্র রেখে দিয়ে চলে আসছি, বা এভাবে যন্ত্র লিখে মানে আমার প্র্যাকটিক্যাল করা শেষ, যন্ত্রকে এভাবে রেখে ভাইয়া অন্য কিছু করতেছি, তখন টিচাররা যদি এটা খেয়াল করে বকা দিবে। কেন? কারণ এই যন্ত্রটাকে অর্থাৎ হচ্ছে এই বাটখারাগুলোকে এভাবে যদি ঝুলিয়ে রাখো, স্প্রিং এর সংকোচন প্রসারণ কি হয়, নষ্ট হয়। তো যার কারণে কখনো প্র্যাকটিক্যাল শেষে এভাবে ঝুলাই দিয়ে চলে আসবে না, প্র্যাকটিক্যাল শেষে এগুলো পাশে রাখবা বা নিজ নিজ দায়িত্বে তোমার ল্যাব অ্যাসিস্ট্যান্টকে সেটা বুঝিয়ে দিবা, ঠিক আছে? যেভাবে শুরুতে তোমাকে দেওয়া হয়েছে তুমি যেন সেভাবে ফেরত দাও তাদেরকে। যন্ত্র নিয়ে বেশি টানা হেঁচড়া করলে এগুলো কিন্তু ল্যাব অ্যাসিস্ট্যান্ট বা হচ্ছে কোনো শিক্ষক যদি খেয়াল করে তাহলে তোমার কিন্তু নাম্বার কমে যাওয়ার একটু চান্স আছে, বুঝতে পারছো? তার মানে তুমি যে খালি প্র্যাকটিক্যাল করতে যাবে তা না, তোমার আচার আচরণ কিন্তু ওখানে অনেক বেশি ফ্যাক্ট। যদি আচার আচরণের নাম্বার যদি নাও থাকে বাট অনেক বেশি ফ্যাক্ট, ঠিক আছে? তোমাকে অবশ্যই শান্ত ভদ্র কাজের সৌন্দর্যতা এগুলো প্রকাশ করতে হবে। আসো তো হচ্ছে প্র্যাকটিক্যাল নেওয়ার নাম, প্র্যাকটিক্যালের মান নেওয়ার পর মনে রাখবা প্র্যাকটিক্যালের 4টা বা 5টা মান নিলা, কিন্তু যে কোনো একটা মান শিক্ষককে তোমার কি করতে হবে, প্রদর্শন করতে হবে। তুমি আন্দাজে ভ্যালু নিয়ে প্র্যাকটিক্যাল খাতা একদম যে হচ্ছে কি দিয়ে আসবো ওরকম কিছু না। আমি আবার বলি, 5টা ভ্যালুর মধ্যে 2 নাম্বার বা 3 নাম্বার ভ্যালু সবসময় টিচারের সামনে ভ্যালুটা নেওয়ার ট্রাই করবা। তো টিচার ওখানে একটা সিগনেচার করে দিবে যে ওটা দিয়ে বোঝানো যায় স্টুডেন্টটা আমাকে দাঁড়ায় করিয়ে আমাকে দেখিয়ে মানটা নিয়েছে এবং মানটা যথার্থ সঠিক, এই আর কি। যাই হোক, এখন এরপর পরীক্ষণ পর্যবেক্ষণ তুমি মান নেওয়ার পর তোমার টেবলের কাজ শেষ। এবার আসে হচ্ছে হিসাব নিকাশ। আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট এই ভুলটা করি। আমাদের হিসাবটা লিখতে হবে। কি লিখতে হবে বলো তো ভাইয়া? আমাদের হিসাব লিখতে হবে, হিসাব লিখতে হবে, মাস্ট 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 হিসাব লিখতে হবে, হিসাবটা লিখতে হবে। আচ্ছা, এখানে একটু ভুল আসছে, এটা ব্যাখ্যা হবে না, এখানে হবে হচ্ছে কি ফলাফল ও ব্যাখ্যা, ফলাফল ও ব্যাখ্যা। খেয়াল করো তাহলে হিসাবটা আমরা ক্যালকুলেশন, অর্থাৎ আমরা 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার এক্সপেরিমেন্ট নিছি, 4টা এক্সপেরিমেন্টের ভ্যালু নিছি, 4টা ভ্যালুর জন্য প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে স্প্রিং ধ্রুবক বের করছি, তারপর স্প্রিং ধ্রুবকগুলো গড় করছি। এই হিসাবগুলো তোমার এখানে প্রদর্শন করতে হবে। তারপর আসবা যে ভ্যালুটা আসছে ফলাফল, ফলাফলটা কি ধরনের সেটা লিখতে হবে, তা ফলাফলটা কেন এমন আসছে ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে। এরপর সর্বশেষ হচ্ছে কি সতর্কতা। তার আগে একটু বলে দিই, ফলাফল আর ব্যাখ্যা এই দুটো জিনিস না লিখো তোমার 5 নাম্বার কাটা যাবে। আমার কথা বুঝছো? ফলাফল ব্যাখ্যা এটা যদি না লিখে তোমার কি কাটা যাবে, 5 নাম্বার। এরপর আসবে হচ্ছে কি সতর্কতা। সতর্কতা লেখার সময় অবশ্যই তোমাকে সতর্ক অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে লিখবা হচ্ছে, যেমন তুমি যখন সতর্কতা পড়ো বইয়ের মধ্যে, তখন বইয়ের মধ্যে লেখা আছে এটি করো, ওইটি করো, হ্যাঁ সাবধানে লক্ষ্য করো, করো, এভাবে করে লেখা আছে। কিন্তু তোমরা যখন সতর্কতা লিখবা তখন লিখবা এটি করা হয়েছে, এটি লক্ষ্য করা হয়েছে, হ্যাঁ বিষয়টা এভাবে করে লিখবা। তুমি আবার টিচারকে পারমিশন দেন এটি করো ওইটি করো, এভাবে আর কি। যাই হোক, এই জিনিসটা হচ্ছে তোমার সতর্ক থাকতে হবে। ওকে, এবার তাহলে সতর্কতা অবলম্বন শেষ। এবার মোস্ট ইম্পর্টেন্ট, দেখো মোস্ট ইম্পর্টেন্ট মৌখিক পরীক্ষায় করণীয় 5 নাম্বার। তার আগে বলি, লেখা কিন্তু সুন্দর থাকতে হবে, স্পষ্ট থাকতে হবে, কাটাছিড়া কম করতে হবে। মৌখিক নাম্বার 5 নাম্বার। এবার টিচারে প্র্যাকটিক্যাল করা অবস্থায় তোমার খাতাটা সহ তোমাকে নিয়ে যাইতে বলবে, ঠিক আছে। তোমার রোল নাম্বার ডাকবে, এই রোল নাম্বার আসো, আসবা স্যারের সামনে গিয়ে বসবা। অবশ্যই একটা কথা, প্র্যাকটিক্যাল যে কোনো এই প্র্যাকটিক্যাল পরীক্ষা হোক, যে কোনো মৌখিক পরীক্ষা হোক, সবসময় শিক্ষকের পারমিশন নিয়ে রুমে ঢুকবা বা হচ্ছে শিক্ষকের পারমিশন নিয়ে বসবা, বুঝতে পারছো? এবার এবার এবং ক্লাসে শিক্ষককে দেখার সাথে সাথে অবশ্যই একটা সালাম বা হচ্ছে তোমার যেটা সালাম বা হচ্ছে তুমি যেটা তোমার যেটা আদব কায়দা আছে ওটা প্রকাশ করবা, ঠিক আছে। এই সালাম দেও, স্যার আসসালামু আলাইকুম বলে স্যারের কাছে যাবা। তারপর হচ্ছে কি, স্যার আমি কি বসতে পারি? বসতে না দিলে বসতে পারবা না, স্যারকে অবশ্যই বল স্যার আমি বসতে পারবো। এই বসবা, বসার পর স্যার তোমাকে জিজ্ঞেস করবে যে তুমি হয়তো তোমার নাম জিজ্ঞেস করবে, তোমার স্কুল কলেজ এনিথিং এনিথিং জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে। এগুলো হচ্ছে প্রথম পরিচয়। এরপর শিক্ষক তোমাকে বলবে, হয়তো প্রশ্ন করবে, তুমি যে প্র্যাকটিক্যাল করছো ওই প্র্যাকটিক্যালের নাম বলতে বলবে, প্লাস হচ্ছে ওই প্র্যাকটিক্যালের কাজ কি, ওই প্র্যাকটিক্যালের ব্যবহার কি, ওই প্র্যাকটিক্যাল কি কি যন্ত্র ইউজ করছো, কোন যন্ত্রের কি কাজ, কিভাবে কোন সূত্র অ্যাপ্লাই করে তুমি প্র্যাকটিক্যালটা বের করছো, প্রসেসটা হয়তো জিজ্ঞেস করতে পারে, বা প্রসেস তেমন জিজ্ঞেস করে না। তোমার জিজ্ঞেস করবো হচ্ছে কি, যদি দেখো যে ওই প্র্যাকটিক্যাল যে প্র্যাকটিক্যাল করছো ওই প্র্যাকটিক্যাল সংক্রান্ত প্রশ্ন করবে, ধরো ওই প্র্যাকটিক্যাল সংক্রান্ত প্রশ্নের বাইরে কিন্তু অন্য প্রসঙ্গ মানে অন্য প্রশ্ন কিন্তু করতে পারে, সেটা টিচারের উপর। অবশ্যই তুমি যদি পারো অবশ্যই উত্তর দিবা, না পারলে সরি বলে সেটা শেষ করে দিবা, ঠিক আছে। বলো স্যার সরি, আমার এটা জানা নেই, ও করে বলে এমন ভাব নিবা না যে হচ্ছে কি স্যার আমি জানি, ও এটা মনে হয় স্যার একটু মনে হচ্ছে, স্যার একটু একটু হিন্টস দিলে পারবো মনে হয়, স্যার আমি পারবো মনে হয় পড়েছি, এই ধরনের ফাঁকাফাঁকি করা যাবে না। আমার কথা বুঝতে পারছো? এই তাহলে মাথায় রাখবা যে হচ্ছে তুমি ওখানে জানো, ঠিক আছে। এবার হচ্ছে অনেক সময় টিচারের ভুল হইতে পারে, টিচার ভুল বলতে পারে, হ্যাঁ। এই আমার ইদানিং একটা রিসেন্টলি আমি একটা কলেজে ভাইবা পরীক্ষা দিয়েছি, তো ওখানে টিচার আমাকে ভুল বলছে, ঠিক আছে, কিন্তু আমি ওই মুহূর্তের জন্য আমি টিচারকে চ্যালেঞ্জিং এ নামাই নাই যে স্যার আপনি ভুল বলছেন, ঠিক আছে। আমি জানি, মনে রাখবা ভাইবা বোর্ডের মধ্যে ওনারা যেটা বলে সেটাই সঠিক, আর কোনো কথা হবে না। আমার কথা বুঝছো? তুমি যেটা বলো সেটা সঠিক হলে সঠিক, ভুল হলে ওনারা যদি বলে ভুল তাহলে ভুল। আমার কথা বুঝতে পারছো? তোমার ওখানে দ্বিমত প্রকাশ করার কোনো দরকার নেই, ক্লিয়ার? সো যথেষ্ট ভদ্র আচার ব্যবহার, টপ নচ টপ ক্লাস থাকতে হবে, এটা মাথায় রাখবা। গেল। এবার তো হচ্ছে ভাইবা পরীক্ষার মধ্যে অবশ্যই স্যার থেকে যাওয়ার আগে পারমিশন নিবা যে স্যার আমি যাবো, বা হচ্ছে যাওয়ার সময় একটা সালাম দিয়ে যাবা। তুমি যাওয়ার পর পরে টিচার কিন্তু, তুমি যাওয়ার পর পরে টিচার কিন্তু তোমাকে 5-এর মতো জাজ করে। তোমার ব্যবহার যদি খুব ভালো হয়, হ্যাঁ, তাহলে তুমি হয়তো 5-এ 5 পেয়ে যেতে পারো, বা 4 3 1 2 এবার পেয়ে যেতে পারো। তো এটা মাথায় রাখবা। এই তাহলে আমাদের আজকের প্র্যাকটিক্যাল সেশনটা এখানে শেষ। এই কয়েকটা রুলস তুমি ফলো করলে ইনশাআল্লাহ প্র্যাকটিক্যালে তুমি খুব ভালো মার্কস করবা। আল্লাহ হাফেজ।